টেকল্যান্ডের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে আনবক্সিং এবং রিভিউ করব Samsung Galaxy J8 এর। বাংলাদেশে অফিসিয়াল এই সেটটি খুব বেশি অ্যাভেলেবেল না হলেও অনেকগুলো বিক্রেতা কিন্তু আপনাদের জন্য এই সেটটি অলরেডি বাংলাদেশে আনঅফিসিয়ালভাবে আমদানি করতে শুরু করে দিয়েছে। বাংলাদেশের মার্কেট প্রাইসে প্রায় 23 থেকে 25 হাজার টাকায় এই সেটটি পাওয়া যাচ্ছে। আমার কাছে এই রিভিউ ইউনিটটি ছিল ল্যাভেন্ডার কালারের এবং যে কালারটি অত্যন্ত আকর্ষণীয়। এই সেটটি আপনাদের সামনে আনবক্সিং এবং রিভিউ করতে আমাদের স্পন্সর করেছে চট্টগ্রাম আখতারুজ্জামান সেন্টারের জোজো বিডি শপ। আপনারা চাইলেই তাদের পেজ থেকে বা গ্রুপ থেকে ঘুরে আসতে পারেন বিভিন্ন সেটের প্রাইস জানতে। তাদের কাছে থাকছে 15 দিনের রিপ্লেসমেন্ট সুবিধা এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও আপনার পুরনো ফোনটিকে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে ঘুরে আসতে পারেন তাদের ফিজিক্যাল শপ থেকে। সকল লিঙ্ক থাকছে ডেসক্রিপশন বক্সে। চলুন আমরা স্যামসাং গ্যালাক্সি J8-এ চলে যাই। জে সিরিজের এই সেটটি বিশ্বের বাজারে রিলিজ হয়েছে 2018 সালের মে মাসে, অর্থাৎ খুব বেশি দিন হয়নি এই সেটটি বাজারে এসেছে। বক্সের কন্টেন্ট হিসেবে আপনারা পাচ্ছেন স্যামসাংয়ের চিরচরিত চার্জার, হেডফোন এবং ডাটা কেবল, আর কিছু কুইক ইউজার গাইডও রয়েছে। আর আপনারা যদি অফিসিয়ালভাবে কিনেন তাহলে ওয়ারেন্টি পাবেন এবং নন অফিসিয়ালভাবে কিনলেও অনেক দোকানদার আপনাদেরকে ওয়ারেন্টি দিয়ে থাকবে, যেমন দিচ্ছে জোজো বিডি শপ। বক্সের চার্জারটি ছিল 1.55 অ্যাম্পিয়ার। এই চার্জারটি দিয়ে আপনার ফোনটি চার্জ করতে প্রায় 2 ঘন্টা লেগে যাবে বা তার থেকে 10-15 মিনিট বেশি সময় লাগতে পারে। বক্সের মধ্যে আপনারা অ্যাজ ইউজুয়াল স্যামসাং সেটের সাথে যে হেডফোনগুলো দেয় সেই হেডফোনগুলো পাচ্ছেন। স্যামসাং এস সিরিজের হেডফোনগুলো একটু বেশি উন্নত মানের হলেও এই হেডফোনটাও কিন্তু খুব বেশি খারাপ না। এই হেডফোনটির কোয়ালিটি আসলে মিডিয়াম রেঞ্জের সেট হিসাবে ভালোই বলা চলে। এছাড়াও থাকছে USB 2.0 কেবল, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন এই সেটের মধ্যে USB Type-C port use করা হয়নি। এই প্রাইস হিসেবে কিন্তু এটি খুবই হতাশাজনক ছিল যে এই সেটটির মধ্যে USB Type-C port use করা হয়নি। ভিডিও শুরুতেই বলেছিলাম আমাদের এই রিভিউ ইউনিটটি হচ্ছে ল্যাভেন্ডার কালারের। ল্যাভেন্ডার কালারটা আসলে খুব বেশি কমন না, যার কারণে খুবই চমৎকার লাগে এই সেটটি হাতে নিলে এবং কালারের ফিনিশিংটাও ছিল জোশ। সেটটি প্লাস্টিক বডি হলেও কিন্তু একটা মেটাল ফিনিশিং রয়েছে সেটটির মধ্যে, অর্থাৎ হাতে নিয়ে আপনার যথেষ্ট প্রিমিয়াম ফিল করবেন এবং দামি সেটের অনুভূতি আপনারা এই সেটটির মধ্যে পাবেন। এবং প্লাস্টিক হলেও কখনো এটি দূর থেকে দেখলে বোঝা যাবে না যে এই সেটটি সম্পূর্ণ প্লাস্টিক বডি। অসাধারণ ফিনিশিং এবং চমৎকার এই কালারটির কম্বিনেশনের কারণে সেটটির বিল কোয়ালিটি কিন্তু প্রিমিয়ামই বলা চলে। স্যামসাং জে সিরিজের অন্যান্য সেটগুলোর মতোই আপনারা হাতের ডান পাশে পাচ্ছেন পাওয়ার বাটন এবং স্পিকার এবং বাম পাশে পাচ্ছেন সিম ট্রের সাথে ভলিউম রকার। নিচের দিকে USB 2.0 charging পোর্টের সাথে থাকছে মাইক্রোফোন এবং হেডফোন জ্যাক। প্লাস্টিক বডি হওয়া সত্ত্বেও কিন্তু এই ডিজাইনটি যথেষ্ট প্রিমিয়াম এবং চমৎকার ছিল। আপনারা হাতে নিয়ে যথেষ্ট ভালো অনুভব করবেন এবং এটি বলা চলে যে 8.2 mm স্লিম হওয়ার কারণে কিন্তু আপনারা হাতে নিয়ে সেটটি যথেষ্ট কমফোর্ট ফিল করবেন। সিম ট্রে দুটি খুললে আপনারা দেখতে পাবেন এর মধ্যে মেমোরি কার্ড লাগানোর জন্য ডেডিকেটেড স্লট রয়েছে। আপনারা 256 জিবি পর্যন্ত মেমোরি কার্ড এর মধ্যে লাগাতে পারবেন এবং তার সাথে ইউজ করতে পারবেন ন্যানো ডুয়েল সিম।
সব মিলিয়ে ডিজাইনের দিক দিয়ে আমি এই সেটটিকে 10-এর মধ্যে 8 থেকে 9 দিব। চলুন এবার কথা বলা যাক এর ডিসপ্লে নিয়ে। স্যামসাং সবসময় ডিসপ্লের দিক দিয়ে সেরা। এই সেটটির মধ্যে ইউজ করা হয়েছে 6 inch super AMOLED capacitive touch screen, যার স্ক্রিন টু বডি রেশিও ছিল 75.8%। এটি একটু হতাশাজনক যে এই বাজেটের মধ্যেও স্যামসাং এখন পর্যন্ত ফুল স্ক্রিন ভিউ আনছে না। এই সেটটির আরেকটি হতাশাজনক ব্যাপার হচ্ছে এই সেটটির পিপিআই। এই সেটটির স্ক্রিনের সাইজ 6 ইঞ্চি হলেও কিন্তু এর রেজলিউশন ছিল কম, 720 × 1480 পিক্সেল। অর্থাৎ আপনারা এই সেটটির মধ্যে পিক্সেল ডেন্সিটিও কিন্তু আপনারা পাচ্ছেন কম। ডিসপ্লে পিপিআই ছিল মাত্র 274, যা কিনা ডিসপ্লে সাইজ এবং বাজেট দুটি অনুযায়ী ছিল খুবই নগণ্য। তারপরেও অ্যামোলেড ক্যাপাসিটিভ টাচ স্ক্রিন হওয়ার কারণে কিন্তু আপনারা এই অভাবটি ফিল করবেন না। ডিসপ্লেটি অনেক ভাইব্রেন্ট এবং কালারফুল ছিল শুধুমাত্র অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণেই। তো চলুন এবার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি নিয়ে কথা বলা যাক। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি আমি আপনাদেরকে বলবো মোটামুটি কোয়ালিটির। আমি একে 10-এর মধ্যে 7 বা 6 দিব, কারণ এর থেকে অনেক ভালো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এই বাজেটে অন্যান্য ব্র্যান্ডগুলো দিয়ে আসছে। এবং এই সেটটির মধ্যে আপনারা পাচ্ছেন ক্যামেরা ফেস আনলক, অর্থাৎ ক্যামেরা দ্বারা কিন্তু আপনারা এই সেটটির মধ্যে ফেস আনলক সুবিধা ইউজ করতে পারবেন। এখন ফেস আনলকটি কেমন সার্ভিস দিবে? যেহেতু ফোনের এই ফেস আনলকটি ফ্রন্ট ক্যামেরা ইউজ করে ফেস আনলক করে থাকে, তাহলে আপনারা বুঝতেই পারছেন রাতের অন্ধকারে গেলে কিন্তু এটি ফেস আনলক করতে ব্যর্থ হবে। দিনের আলোতে বা লাইটের আলোতে আমি আপনাদেরকে বলবো মোটামুটি ভালো মানের পারফরমেন্স পাবেন, কিন্তু কখনোই এই ফেস আনলকটিকে সিকিউর বলা যায় না। আপনাদেরকে আমি এক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করতেই সাজেস্ট করব। তো চলুন এবার কথা বলা যাক ফোনটির হার্ডওয়্যার সেকশন নিয়ে। জে সিরিজ, এ সিরিজের সেটগুলোর হার্ডওয়্যার সেকশন নিয়ে কথা বলতে গেলে একটু হতাশই হতে হয়, কারণ এই বাজেটে যেখানে অন্যান্য ব্র্যান্ড কোম্পানিগুলো স্ন্যাপড্রাগনের ভালো ভালো ভার্সন ইউজ করছে, সেখানে এই বাজেটেও স্যামসাং ইউজ করেছে স্ন্যাপড্রাগন 450। স্ন্যাপড্রাগন 450-র সাথে ছিল অক্টাকোর প্রসেসর, যার প্রত্যেকটি 1.6 গিগাহার্জ এবং গেমিং সাপোর্ট হিসেবে আপনারা পাচ্ছেন অ্যাড্রিনো 506 জিপিইউ, যেটিকেও কিনা নিম্ন বাজেটের জিপিইউ বলা যায়। অর্থাৎ আপনারা খুব বেশি হাই কনফিগারেশনে গেমিং এখানে করতে পারবেন না, কিন্তু দৈনন্দিন জীবনে ব্যবহারের ক্ষেত্রে 3 জিবি র্যাম থাকার কারণে কিন্তু আপনারা ভালোই পারফরমেন্স পাবেন। এই সেটটি দুটি ভার্সনে বাজারে পাওয়া যাচ্ছে, 64 জিবি ইন্টারনাল এবং 4 জিবি র্যাম এবং 32 জিবি ইন্টারনালের সাথে 3 জিবি র্যাম। আমি আপনাদেরকে এক্ষেত্রে সাজেস্ট করবো 64 জিবির ভার্সনটি নিতে, যেহেতু সেখানে র্যাম থাকছে বেশি। এই সেটটির মধ্যে ইউজ করা হয়েছে 3500 এমএইচের ব্যাটারি, যা দিয়ে আপনারা মোটামুটি একদিনের ব্যাকআপ পাবেন। হার্ড ইউজ করলে আপনারা মোটামুটি 5 থেকে 6 ঘন্টা এসওটি পাবেন। বাজেট হিসেবে আমি ব্যাটারিটিকে মোটামুটি ভালো মানেরই বলবো। তো চলুন কথা বলা যাক এবারের ক্যামেরা নিয়ে। স্যামসাং এখানে ইউজ করেছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার মধ্যে প্রাইমারি ক্যামেরাটি হচ্ছে 16 মেগাপিক্সেল অ্যাপারচার 1.7 এবং সেকেন্ডারি ক্যামেরাটি হচ্ছে 5 মেগাপিক্সেল অ্যাপারচার 1.9 এবং অবশ্যই সেকেন্ডারি ক্যামেরাটা হচ্ছে ডেপথ সেন্সর। অন্যান্য ব্র্যান্ডের ফোন থেকে স্যামসাংয়ের একটাই অন্যতম বৈশিষ্ট্য যে তারা কখনোই ক্যামেরার দিক দিয়ে কোনো স্যাক্রিফাইস করে না, এবং আমি আপনাদেরকে বলবো স্যামসাং গ্যালাক্সি J8 এর ক্যামেরাটিও ছিল অসাধারণ।
এবং ক্যামেরা ইউআইও স্যামসাং মোটামুটি অনেক পরিবর্তন এনেছে স্যামসাং গ্যালাক্সি J6 থেকেই। এর মধ্যে আপনারা live focus mode, auto mode, sticker mode, continuous shot mode, live photos mode, বিভিন্ন ধরনের মোডগুলো অ্যাভেলেবেল পাবেন। এমনকি ছোটোখাটো একটা প্রো মোডও পাবেন, যেখানে আপনারা আইএসও বাড়িয়ে কমিয়ে ছবি তুলতে পারবেন, যেটি কিনা মোবাইল ফটোগ্রাফারদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এবং এই সেটটি দিয়ে আপনারা ফুল এইচডি ভিডিও রেকর্ডিং করতে পারবেন, যদিও কোনো 4K video recording করার অপশন থাকছে না। ক্যামেরার ইউআইটি আমার কাছে যথেষ্ট চমৎকার লেগেছে এবং পিকচার কোয়ালিটি নিয়ে যদি আমি কথা বলি তাহলে পিকচারগুলো ছিল অ্যাকুরেট কালার এবং অনেক বেশি ভাইব্রেন্ট। অর্থাৎ আপনারা এই পিকচারগুলোর মধ্যে একটা অন্যরকম কালার পাবেন, যেটি কিনা ছবিগুলোকে আরও বেশি সুন্দর করে তোলে। এবং পিকচারের মধ্যে কিনা যথেষ্ট পরিমাণ ডিটেলসও ছিল 16 মেগাপিক্সেল হওয়ার কারণে। ক্যামেরাটির অ্যাপারচার কম হওয়ার কারণে আপনারা কিন্তু রাতের বেলাও খুব ভালো ছবি তুলতে পারবেন। রাতের বেলা ফ্ল্যাশ লাইটের দিক দিয়েও কিন্তু স্যামসাংয়ের সুনাম অনেক আগে থেকেই, এবং এই সেটটির ফ্ল্যাশ লাইটও কিন্তু ছিল খুবই ভালো। ক্যামেরা যদি আপনার প্রথম চয়েস হয়ে থাকে তাহলে আমি আপনাদেরকে অবশ্যই এই বাজেটের মধ্যে এই সেটটি সাজেস্ট করব। তো চলুন এবার কথা বলা যাক সেলফি ক্যামেরা নিয়ে। সেলফি ক্যামেরার মধ্যে আপনারা পাচ্ছেন 16 মেগাপিক্সেল অ্যাপারচার 1.9 সেলফি ক্যামেরা, যা দিয়ে আপনারা 1080p এর ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এখন ভিডিও তো পরের কথা, ছবি কেমন উঠবে? ছবি কোয়ালিটি আমি আপনাদেরকে বলবো মোটামুটি মানের ভালো ছিল। 16 মেগাপিক্সেল হিসাবে আমি স্যামসাং থেকে আরেকটু বেশি ক্লিয়ার এবং ভাইব্রেন্ট ফটো আশা করেছিলাম। এর মানে এই নয় যে ক্যামেরার পিকচার কোয়ালিটি খারাপ, কিন্তু আমার আশাটা হয়তো বা আরেকটু বেশিই ছিল এই 16 মেগাপিক্সেল ক্যামেরাটা দিয়ে। যেহেতু অ্যাপারচার একটু কম, তাই আপনারা রাতের অন্ধকারেও কিন্তু মোটামুটি ভালো মানের সেলফি তুলতে পারবেন এই ক্যামেরাটি দিয়ে। এবং ক্যামেরা ইউআই এর মধ্যে আপনারা বিভিন্ন ধরনের ইমোজি অপশনও কিন্তু পাচ্ছেন। কালারগুলো খুব ভালোই ধরছিল এবং শার্পনেসও ছিল ভালো। তো চলুন উপসংহারে আসা যাক। উপসংহারে গিয়ে কি আমি এই সেটটি নিতে আপনাদেরকে সাজেস্ট করব যেহেতু এর মধ্যে একটা ভালো ক্যামেরা রয়েছে? না, আমি আপনাদেরকে এটা বলবো, আপনি যদি খুব বেশি হাই গেমিং করেন, আপনি যদি গেম খেলতে পছন্দ করেন, তাহলে আমি আপনাদেরকে বলবো এই সেটটি অ্যাভয়েড করতে, কারণ বাজেট হিসেবে যথেষ্ট নিম্নমানের প্রসেসর ইউজ করা হয়েছে এই সেটটিতে। তাই আমি তাদেরকে এই সেটটি নিতে সাজেস্ট করব যারা একটা ভালো ক্যামেরা চান এবং একটা ভালো ব্র্যান্ডের ফোন চান, যারা কিনা নর্মাল টুকটাক গেম খেলেন এবং সবসময় ফেসবুক, মেসেঞ্জার শুধুমাত্র এই কয়েকটা অ্যাপসের মধ্যে সীমাবদ্ধ থাকেন তাদেরকে। কারণ নর্মাল ইউজারদের জন্য এই সেটটি একেবারে আদর্শ সেট এবং এই সেটটির ডিজাইনটি, বিশেষ করে এই কালারটিও ছিল অসাধারণ। আপনাদের কি মতামত জানাবেন অবশ্যই কমেন্ট সেকশনে, এবং আমাদের channel সাবস্ক্রাইব না করে থাকলে ভিডিওটি শেষ করতে করতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে আসবেন। tech ল্যান্ডের পক্ষ থেকে খোদা হাফেজ, ভালো থাকবেন, thank you.